তো হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি রতন, আমার rb vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, তো আমি আজকে ভাবলাম যে চূর্ণী নদীতে মাছ ধরতে যাব। চলো তোমাদের সবাইকে দেখাই ভিডিওটা আগে। তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি চূর্ণী নদীর পাড়ে মাছ ধরতে। তো মাছ ধরতে এসে আজকে আমাদের প্রোগ্রাম হলো রান্নাবাড়ি হবে, খাওয়া দাওয়া হবে, সব তোমাদের দেখাবো। চলো আমরা এখন চূর্ণী নদীর পাড়ে নিচের দিকে যাই। ওখানে আমার দাদারা আছে, সবাই রান্নাবাড়ি করছে। তো এই তো চলে এসেছি। তো আমরা বাসনপত্র কিছু নিয়ে আসিনি যেহেতু, তাই মালসায় চিকেন রান্না করেছি। দুটো মালসা কিনে নিয়ে এসেছিলাম, তাই ওইটার মধ্যে আজকে চিকেন রান্না হবে। তো ওইটা দেখতে পাচ্ছ যে মালসার মধ্যে চিকেন কেটে রাখা হয়েছে, ধুয়ে টুয়ে একদম রাখা হয়েছে। আর এদিক দিয়ে একটা দাদা আগুনটা ধরিয়ে দিয়েছে, মালসাটা গরম হচ্ছে, এদিকে গরম হতে থাকুক মালসাটা। চলো আজকে তোমাদের অনেক অনেক দেখে মজা ইউনিক জিনিস দেখাবো, সেটা আমরা আজকে নাম দিয়েছি মালসা চিকেন। তো তোমরা দেখো, আমার একটা দাদা, পাড়ার দাদা, সে আগুনটা ধরিয়েছে, আগুনটা জ্বলছে, কিন্তু একটু ধোয়া হচ্ছে বেশি। তো চলো, তো আজকে আমরা নদীর বাড়ি এসেছি, এরকম কোনো প্রোগ্রামই ছিল না যে আমাদের চিকেন রান্না করে খাবো এইটাই। তো এই যে এক দাদাকে চিকেনটা দেওয়া হচ্ছে, যে দাদা বলছে যে চিকেনটা ম্যারিনেট করার জন্য, তো করবে না। তো আমাদের কালু দাদা এখন চিকেনটা ম্যারিনেট করবে। তো চিকেনের জলটা ফেলে দিচ্ছে আস্তে আস্তে। দেখি, হ্যাঁ, এই তো আমাদের সব হলুদ দেওয়া হয়ে গেল। এখন পেঁয়াজ দিচ্ছে, আস্তে আস্তে সব মশলাগুলোই দিয়ে দেবে। এটা জিরের গুঁড়ো দেওয়া হচ্ছে। তোমরা খেয়েছো নাকি কোনো সময় বলতে পারবো না, কিন্তু দেখো ভিডিওটা ভালো লাগবে আশা করি। তো জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেল। তো এখন দেওয়া হচ্ছে লঙ্কার গুঁড়ো। আস্তে আস্তে দাদা, বেশি দিও না, লঙ্কার গুঁড়োটা বেশি দিও না, পেট জ্বালা করবে লঙ্কার গুঁড়ো। ঠিক আছে, মোটামুটি দেওয়া হয়েছে। এখন দেওয়া হবে তেল। তো নতুন শালিমার তেল কিনে আনা হয়েছিল, তো সেটাই দিচ্ছি। এ কালো ভাই, খুলতে পারছিস না নাকি সিলটা, তেলের সিলটা? আরে দাদা হয়ে গেছে, আর নেই তো ওটার ভেতরে কিচ্ছু, এত লঙ্কা দিও না, লঙ্কার গুঁড়ো। ঠিক আছে, চলো বন্ধুরা দেখো। হ্যাঁ, তেলটা পুরোটাই ঢেলে দে। হ্যাঁ ভাই, পুরোটাই ঢেলে দে। তো এখন আমাদের রসুন দেওয়া হয়ে গেল। রসুনটা ভালো করে কাচো। হ্যাঁ, তো হয়ে গেছে। এখন আমাদের তেলটা দিয়ে দেওয়া হচ্ছে মালসার ভেতর। আর আমরা বাড়ি থেকে ভাত নিয়ে এসেছিলাম টিফিন গাড়িতে করে।
তো দেখো তোমরা, আমাদের তেল দেওয়া হয়ে গেছে মোটামুটি। আর ওই দিক দিয়ে মনে হয় মোটামুটি এখন আমাদের নুন দেওয়াটা বাকি। ঠিক আছে, নুনটা দিয়ে দাও। নুনটা প্রথমে বেশি দিও না, অল্প অল্প করেই দাও। নুনটা বেশি দেওয়া হলে অসুবিধা হবে, পরে খেতে পারবো না কেউই। তো চলো, আমাদের মোটামুটি হয়ে গেছে সব ম্যারিনেট। এখন ম্যারিনেট করা হবে। দেখো ম্যারিনেট করছে আজকে পুরো ম্যারিনেটটা, চিকেনটা ম্যারিনেট করছে আমাদের কালু দাদা। কালু দাদা, তুমি ভালো করে ম্যারিনেট করো চিকেনটা। এই তো মোটামুটি মনে হচ্ছে ভালোই হবে খেতে, জানি না কেমন হবে, কারণ জীবনে প্রথমবার মালসার মধ্যে করে চিকেন রান্না করা হবে। তোমরা যদি কেউ খেয়ে থাকো মালসার মধ্যে করে চিকেন, তাহলে আমাদের কমেন্ট করে জানিও নিচে। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। তো চলো, আমাদের এখন ওইদিকে মালসাটা মোটামুটি গরম হয়ে গেছে। আগুনটা ভালো প্রথমে ধরতে চাইছিল না, আগুনটা ধরতে চাইছিল না, তো এখন মোটামুটি ধরে গেছে আগুনটা, মালসাটাও মোটামুটি গরম হয়ে গেছে। তো এখন আমাদের আর একটু গরম হবে মালসাটা, আর একটুখানি স্লাইড গরম হবে। তো এখানে অনেক দিন আসা হয় না, তো এখানে হয়তো অনেক দিন লোক আসেও না। তো চারিদিকে জঙ্গল হয়ে গেছে, একদম একদম চূর্ণী নদীর ধারে নিয়ে বসেছি আমরা। তো আমাদের তেলটা কোথায়? তেলটা দিয়ে দাও দাদা, গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দাও। তেলটা দিয়ে দেওয়া হবে। দেখো তোমরা, তো একটু পরিষ্কার করে ফেললাম, যেহেতু মাটির মালসা, সেটাকে ভালো করে না ধরালে ওটার মধ্যে চিকেনে মাটি লেগে থাকবে, চিকেনটা খাওয়া যাবে না। তো এই তো আমাদের তেল ঢালা হয়ে গেছে মোটামুটি। তো এখন শুধু তেলটা গরম হওয়ার অপেক্ষা। আর ওই তো শেষ হয়ে গেছে দাদা, আর ঢালতে হবে না, শেষ, ফেলে দেবো এবার কৌটোটা। আমাদের কালো দাদাকে দিয়ে দাও, ও বাড়িতে নিয়ে চলে যাবে, গিয়ে ওর বউকে দেবে। ঠিক আছে, ঠিক আছে, আর ঢালতে হবে না। চলো বন্ধুরা, দেখো আমাদের নতুন ইউনিক স্টাইলের রান্না, মালসা চিকেন। তো তোমরা দেখতেই পেলে যে আমরা একদম নদীর ধারে বসে আছি। তো আমাদের তেলটা মনে হয় মোটামুটি গরম হয়ে গেছে, আরটু হবে হয়তো। তো খুব ধুয়ো হচ্ছে, জানি না কেমন খেতে হবে, আশা করছি ভালোই হবে খেতে। তো চলো আমরা দেখি, তেলটা মোটামুটি চলে এসছে হয়তো, জানি না। এবার ওরা রান্না করছে, আমি শুধু খাওয়ার দরকার, খাবো।
একটু জালটা উনুনটা ঠিক মতো বসানো হয়নি। দেখো, দেখেছো সাইডে কত জঙ্গল, দেখো। এই তো একদম নদীর ধারে আমরা বসে আছি, আর ওইদিকে দাদারা মাছ ধরছে সব। আমিও মাছ ধরছিলাম, ছিপটা নদীতে ফেলে তারপরে এসছে এখানে রান্না, যেহেতু ইউনিক রান্না হচ্ছে মালসা চিকেন, তো আজকে এর জন্যই আমি কাছে এসে দাঁড়িয়ে রয়েছি আর ভিডিও করছি। তো দেখো বন্ধুরা, তোমরা তেলটা এবার পুরো চলে এসছে, এখনই আমাদের চিকেনটা দিয়ে দেওয়া হবে। হ্যাঁ কালো দাদা, তুমি চিকেনটা দিয়ে দাও। এই যা, এই তো হয়ে গেছে মোটামুটি। দেখতে কালারটা কিন্তু অসম এসছে বন্ধুরা, দেখো তোমরা, দেখতে কালারটা কিন্তু অসম এসছে। আর খেতে ভালো হলেই ভালো। এই তো দেখো আমাদের ছোট্ট একটা বানানো কৃত্রিম প্রাকৃতিক খুন্তি বা হাতা, তোমরা যাই বলো। এই তো আমাদের দাদাটা, এই দাদাটা ভাঙছে। এই তো পুরো চিকেনটা দিয়ে দেওয়া হলো। এখন আমাদের চিকেনটা হচ্ছে। জীবনে ভাবিনি কোনো দিন এরকমভাবে যে মালসার মধ্যে চিকেন বানিয়ে খাবো। জীবনের নতুন এক্সপিরিয়েন্স, ভালোই হবে। তো তোমরা দেখতে থাকো। আমাদের আগুনটা মনে হয় আর একটু জ্বললে ভালো হতো, কিন্তু খুব ধোঁয়া হচ্ছে। তো দেখো বন্ধুরা, এবার আমাদের চিকেনটাকে ঢেকে দেওয়া হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে মনে হচ্ছে। অনেকক্ষণ আগেই ঢেকে দেওয়া হয়েছিল, তো মোটামুটি হয়ে এসছে মনে হয় চিকেনটা। এখন দেখা যাক, খুললে, ঢাকনাটা খুললে বোঝা যাবে, ওপরে মালসাটা সরানোর পরে বোঝা যাবে যে চিকেনটা কীরকম কতখানি হয়েছে। আশা করছি অনেকটাই হয়ে, অনেকক্ষণই হয়ে গেছে, তো এখনই হয়ে যাবে, অনেকটা টাইম গেছে। হে ভগবান, চিকেনটা যেন ভালো হয় খেতে। এমনি তো খুব খিদে পেয়ে গেছে। তো বাড়ি থেকে আমরা সবাই অল্প অল্প করে ভাত নিয়ে এসেছিলাম, আমাদের কোনো প্রোগ্রামই ছিল না যে এখানে এসে আমরা চিকেন রান্না করব। তো হঠাৎ এক দাদা বললো যে এখানে চিকেন রান্না করলে কীরকম হয়। তো বলছে, সবাই বলছিল কিসে রান্না করবে, তো আমি বলছিলাম যে তাহলে মালসা কিনে নিয়ে আসেন। দেখো বন্ধুরা, তো বন্ধুরা আমাদের চিকেনটা পুরো মোটামুটি পুরো প্রায় হয়ে এসছে। এখন আমাদের চিকেনটা নামানো হবে, তো আমাদের খাওয়া দাওয়া হবে, তারপর আমরা বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দেবো। তো তোমরা আমাকে কমেন্ট করে, নিচে কমেন্ট করে বলো যে তোমরা এরকম ইউনিক স্টাইলে তোমরা কোনো দিন কি চিকেন খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। তো এইটুকুনি আমার ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো তোমরা সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, এটাই বলবো। দাদা চিকেনটা নামিয়ে ফেল, নামিয়ে ফেল, নামিয়ে ফেল, হয়ে গেছে, আর জাল দিস না রে, এবার খেতে পারবো না, তারপরে নষ্ট হয়ে যাবে হয়তো, জানি না কীরকম খেতে হয়েছে হবে।